আজকে আমরা স্বল্প খরচে এই ভাঙাচোরা বাড়িটিকে এমন একটা সুন্দর বাড়িতে রূপান্তর করে দেখাবো। আর এই কাজটি করতে আমাদের সহায়তা করছে স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশন। আর এই স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশন শুধুমাত্র একটি ফাউন্ডেশনই নয়, এই স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশনের মাধ্যমে মানুষের স্বপ্নকে পূরণ করা হয়ে থাকে। আর স্বপ্ন পূরণের পাশাপাশি সমাজের হতদরিদ্র মানুষদেরকে এই ফাউন্ডেশন সহায়তা করে থাকে। তো তারই ব্যতিক্রম আজকেও হবে না। আজকে আমরা একজন হতদরিদ্র মানুষকে একটা বাড়ি উপহার দেওয়ার সিদ্ধান্ত নিয়েছি স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে। তো আমাদের যেহেতু অনেক কাজ করতে হবে, তো আর কথা না বাড়িয়ে চলেন কাজটি শুরু করা যাক।
সো প্রথম দিন আমরা দেখতে গেছিলাম, চেক আউট করতে গেছিলাম যে যাকে আমরা ঘরটা দিব সে আসলে ঘরটি পাওয়ার যোগ্যতা রাখে কিনা। তারপর আমরা যাওয়ার পরে ভাবতে পারিনি যে এত একটা খারাপ অবস্থা আমাদের চোখের সামনে আসবে। ঘরটি আপনারা দেখতেই বুঝতে পারছেন যে এইখানে আসলে কোনো মানুষ বসবাস করতে পারে না। উপরে শুধু একটা টিনের চালা ছিল, আর ওখানে থাকার মতো কোনো অবস্থাই ছিল না। আর জায়গাটা ছিল সম্পূর্ণ বাগানের ভেতরে। দেন আমরা সকলে মিলে ভেতরে যাচ্ছিলাম এবং যাওয়ার কোনো রাস্তাই খুঁজে পাচ্ছিলাম না, কারণ এখানে আসলে কোনো মানুষ বসবাস করতে পারে না। তারপরে লোকটি যে কি কষ্টের সাথে এখানে বসবাস করতেছিল আপনারা না দেখলে হয়তো বা বুঝবেন না। দেন যাওয়ার পরে আমরা যেটা দেখি সেটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না, কারণ লোকটা ছিল এখানে অসুস্থ অবস্থায় একা একা পড়েছিল। আসলে তার দেখার মতো তেমন কোনো মানুষই ছিল না। আর আশেপাশে বাগান চুগান ছিল ভরা, যার কারণে এখানে মশার উপদ্রব ছিল অনেক বেশি। আমরা এখানে কয়েক মিনিট ছিলাম, তাতেই আমাদের হাত পায়ের অবস্থা ফুলিয়ে দিয়েছিল মশাই। আর তাহলে আপনারা বুঝতেই পারছেন যে মানুষটি এখানে খালি গায়ে শুয়ে আছে, তাহলে তার কি অবস্থা হচ্ছিল এতদিন ধরে। লোকটির এই অবস্থা দেখার পরে আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিই যে তাকে একটা ঘর দেওয়া লাগবে। আর যেমন কথা তেমন কাজ, ভাবতে না ভাবতে আমরা পরের দিন চলে আসলাম আমাদের সকল টিম মেম্বারদেরকে নিয়ে কাজ করার জন্যে। তো একে একে আমরা এখানে সবাই চলে আসছিলাম, এসে যে যার মতো কাজ নিজের দায়িত্ব নিয়ে করা শুরু করে দিয়েছিলাম। কেউ বা বাঁশ কাটতেছিল, কেউ বা ঘরের কাজ করতেছিল, কেউ অথবা বাগানও পরিষ্কার করতেছিল। কারণ আপনারা দেখছিলেন যে আগের দিন বাগানের কি অবস্থা ছিল, আর বর্তমানে যে বাগানের অবস্থা এটি দেখলে মন আসলেই ভরে যাচ্ছে যে জায়গাটা কত সুন্দর হয়ে গেছে। এখানে তো বাগান অলরেডি পরিষ্কার করা হয়ে গেছিলো, তারপরে বাগানের আশেপাশ দিয়ে একটু বেশি করে পরিষ্কার করা হচ্ছিল যাতে মানুষটির থাকতে এখানে কোনো অসুবিধা না হয়। আর যে কথাটি আমি বলতে ভুলে গেছিলাম, আসলে লোকটি হচ্ছে প্রতিবন্ধী একটা লোক, তার এখানে থাকা খাওয়ার কোনো লোকজন নাই। কেউ হয়তো বা সকালের একবেলা খাবার দিলে দুপুরের বেলা দিত না, আর দুপুরের বেলা দিলে হয়তো বা রাতের বেলা দিত না। আর খাটের নিচে অনেক ময়লা জমে থাকার কারণে আমরা খাটটিকে সকলে মিলে ধরে সরাচ্ছিলাম। আর ওই পাশের অবস্থা অনেক বাজে ছিল, কারণ ওখানে মলমূত্র এবং অনেক কিছুই ছিল, মানে পরিষ্কার পরিচ্ছন্ন করার কোনো লোকজন নাই। তো এটা সঠিকভাবে পরিষ্কার না করলে লোকটির আসলে থাকতে অনেক বেশি কষ্ট হবে। যেই জন্য আমরা যে কাজটুকুই করছিলাম না কেন সকলে মিলে মন দিয়ে একসাথে মিলে কাজ করছিলাম। আর আমাদের কাজে আমাদের বেশি সহায়তা করছিল আমাদের এলাকার ছোট ভাইয়েরা। তারা যে এত বেশি পরিশ্রম করতেছিল বলার মতো না। আসলে তারা না থাকলে কাজটা করা আমাদের জন্য অনেক কষ্টকর হয়ে যেত।
আমাদের টোটাল যে কাজটা ছিল তার ভিতরে আমাদের 50% অলরেডি কমপ্লিট হয়ে গেছে। কারণ এখানে যে মেন প্রতিকূল বিষয়টা ছিল সেটা হচ্ছে এই গাছপালাগুলো পরিষ্কার করা, কারণ এটাই ছিল সব থেকে বেশি চ্যালেঞ্জিং বিষয়। এখন সেটা কমপ্লিট হয়ে গেছে। এখন যে কাজগুলো আছে টোটাল তার বাসাটা ভালোভাবে কমপ্লিট করতে হবে এবং করার পরে আমাদের এই জায়গায় এমন একটা ব্যবস্থা করতে হবে যাতে থাকার জন্য পাকাপোক্ত ব্যবস্থা হয়। সেই জিনিসটা আমরা নিশ্চিত করবো, করে তারপরে এই জায়গাটা সুন্দর একটা পরিবেশ তৈরি করে দিয়ে তারপরে আমরা এখান থেকে চলে যাব।
আমরা সকলে মিলে অনেক পরিশ্রম করছিলাম। এই ভাই হচ্ছে চটা বানাচ্ছিল এবং আরেক কাকা এই যে ইনি আমাদের বাঁশ ফাড়তে আমাদেরকে সহায়তা করতেছিল, দেখতেছিল যে আমরা অনেক কষ্ট করছি। আর এই লোকটি ছিল পাশের বাড়ি, তবুও সে তার কাজ বাদ দিয়ে এসে এখানে আমাদেরকে হেল্প করতেছিল। দেন আমাদের এই পাশ থেকে রিয়ন ভাই ছিল, রিয়ন ভাই হচ্ছে বাঁশ পাড়তেছিল। মানে এখানে ছোট বড় কেউ দেখা দেখি নাই, যে যার মতো পারতেছে কাজ করতেছে, যতটা সম্ভব করা যায় কাজ তাড়াতাড়ি আগানোর জন্য কাজ করতেছে। তারপর আমরা ভুলে গেছিলাম যে আমাদের হচ্ছে তার কেনা প্রয়োজন, কিন্তু ভুলে যাওয়ার কারণে আমরা আবার বাজারের দিকে দৌড়াচ্ছিলাম। আমার বন্ধুর গাড়ি নিয়ে আমি বাইক চালাচ্ছিলাম এবং দোকানে চলে আসলাম তার কিনতে। এবং জায়গাটা দিয়ে অনেক দুর্গন্ধ ছিল, তো যার কারণে পোলাপানের একটু কাজ করতে সমস্যা হচ্ছিলো, যার কারণে কিছু মাস্কও নিয়ে নিলাম এবং চলে আসলাম আবার ফেরত। এত সময় আমরা সাধারণ কাজ করছিলাম, এখন আসছে মেন আমাদের কাজ বেড়া বানানোর পালা। কারণ তার আশেপাশে কোনো বেড়াই ছিল না, মানে মশা টশা এদিক সেদিকে সে মেলা ঝামেলা। আর আমরা এই জায়গায় তার সুন্দরভাবে যাতে বসবাস করতে পারে তেমন একটা ব্যবস্থা করে দেবো। তার এখানে একটা ফ্যানের লাইনও করে দেওয়ার ব্যবস্থা হবে। আর লোকটার একটু মাথায় সমস্যা হওয়ার কারণে তাকে মশারি দিলে সে মশারি রাখতে পারে না, ছিঁড়ে টিড়ে ফেলে, যার কারণে তাকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে একটি ফ্যানের ব্যবস্থা করে দেবো। তো এই জায়গায় ভাই হচ্ছে চটা বানতেছিল এবং এখনও পরিষ্কার পরিচ্ছন্নর কাজ চলতেছিল। আর এখানে আমাদের সবার বড় ভাই জীবন ভাই আসছিল প্রথম টিনটি লাগিয়ে দেওয়ার জন্য। তো প্রথম টিনটি লাগানো হয়ে গেল, সাথে সাথে আমাদের কাজও শুরু হয়ে গেল। দেন একে একে আমরা সঠিক মাপ নিয়ে টিনগুলো লাগাচ্ছিলাম যাতে এদিক ওদিক না হয়ে যায়। আর একা একাই কাজটি করছিল ওই ভাইটা, কারণ আমাদের এই জায়গায় কারোর এই ধরনের কাজ করার এক্সপিরিয়েন্স নাই, ওই ভাইয়েরও ছিল না। তারপরে সে চেষ্টা করতেছিল করার জন্য, তবে দেখছিলাম যে কাজটা অনেক সুন্দরভাবেই হচ্ছিল। তো আমাদের দেখতে দেখতে এক পাশের দেওয়াল তৈরি করা হয়ে গেছিলো এবং আমরা অপর পাশের দেওয়ালে টিন লাগানোর কাজটি আমরা শুরু করি। আর আমাদের সারাদিন লেগে গেলেও কাজ করতে তেমন একটা কষ্ট হচ্ছিল না, কারণ সবাই মিলেমিশে কাজ করছিলাম, তো যার কারণে তেমন একটা সমস্যা হচ্ছিল না। তো আমাদের দেখতে দেখতে মাঝখানের টিনটাও লাগানো হয়ে যায়। আর মাঝের টিনগুলো লাগানো শেষ হতে না হতে চলে আসে বৃষ্টি, যার কারণে আমরা কাজটি ফেলিয়ে রেখে আমরা এক জায়গায় বসি। এখন তখনই আমাদের সভাপতি সাহেব রাকিব ভাই চলে আসে আমাদেরকে সকলের জন্য খাওয়া দাওয়া নিয়ে। তো খাওয়া দাওয়া শেষ করে আবার বৃষ্টি থামার সাথে সাথে আমরা আর বসে না থেকে কাজ করা শুরু করে দিই। অবশেষে সকলে মিলে কষ্ট করার পর, সারাদিন কাজ করার পরে আমাদের বাড়িটির ফাইনাল লুক এই যে এইটা আসে। তো আমরা আমাদের সামর্থ্যের মধ্যে যতটুকু পারা যায় ততটুকু করছিলাম, যাতে লোকটি যে অবস্থা ছিল, আমরা তো আর আহামরি তার উপকার করতে পারিনি, তবে সে যে অবস্থায় ছিল তার থেকে একটু ভালো অবস্থা করে দেওয়ার আমরা চেষ্টা করছিলাম। আগের এই যে অবস্থা ছিল, দেন পরে আমরা কাজ করার পরে এই যে এই অবস্থায় উপনীত হই। অবশেষে সারাদিন পরিশ্রম করার পরে আমাদের স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশনের আরেকটি কাজ সম্পূর্ণ হয়েছে।
তো আপনারা আগে দেখছিলেন এবং পরেও দেখছেন যে প্রথমে কি অবস্থায় ছিল এবং পরে কি অবস্থা হয়েছে। এইখানটা সারাটা জায়গা জুড়ে ছিল বাগান আর বাগান, আর সেই জায়গাটা এখন পরিষ্কার হয়েছে, এত সুন্দর জায়গাটা লাগছে বলার মতো না। আপনারা আমাদের পাশেই থাকবেন, যদি আপনারা আমাদের পাশে থাকেন এবং সাপোর্ট করেন তাহলে আমরা এইরকম সমাজধর্মী কাজ আরও অনেক করতে পারবো। তো স্বপ্ন দিগন্ত ফাউন্ডেশনের পক্ষ থেকে প্রথম কাজ উপলক্ষে একটু চেয়ার আপ হয়ে যাক।